হ্যালো ফুটবল ফ্রিক, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আর্জেন্টিনার ব্যাকআপ স্কোয়াড নিয়ে। আর্জেন্টিনার ব্যাকআপ স্কোয়াডকে যদি খেলতে দেওয়া হয় কোনো টিমের সাথে, তাহলে তারা কেমন পারফরমেন্স করতে পারে এবং কেমন হতে পারে আর্জেন্টিনার এই টিম এবং কতটুকু শক্তিশালী হতে পারে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, বর্তমানে আর্জেন্টিনার পাইপলাইনে এমন এমন প্লেয়ার আছে বা আরো তৈরি হচ্ছে যারা কিনা অনেক ট্যালেন্টেড প্লেয়ার। ইভেন আপনি যদি দেখেন যে বর্তমানে যে স্কোয়াড আছে আর্জেন্টিনার হয়ে যারা নিয়মিত স্কোয়াডে খেলে, তারা কিন্তু তাদের ক্লাবে অনেক ভালো ফর্মে আছে। আর শুধু তাই না, তারা কিন্তু ট্রফিও জিতছে, সাথে সাথে তারা ন্যাশনালে আসার পর আরো অনেক বেশি ভালো পারফরমেন্স করছে। যেমন রদ্রিগো ডেপলের কথাই ধরুন, রদ্রিগো ডেপল কিন্তু ক্লাবে খুব একটা ভালো পারফরমেন্স না করলেও তিনি যখন ন্যাশনাল টিমে চলে আসেন তখন কিন্তু তার পারফরমেন্স একদম অনবদ্য পর্যায়ে পৌঁছে যায়। আর এদিকে অন্যান্য প্লেয়ারের কথাও যদি আপনি ধরেন, তারাও দেখবেন যে ক্লাবের চেয়ে বেশি এফোর্ট তারা এই ন্যাশনাল টিমে এসে দেয়। তবে আর্জেন্টিনার যে বর্তমানে ব্যাকআপ স্কোয়াড আছে, অর্থাৎ যারা বেঞ্চে থাকে, এই বেঞ্চের টিম দিয়ে কিন্তু আরেকটি আর্জেন্টিনার টিম গঠন করা যেতে পারে, যে টিম কিনা যে কোনো টিমকে ফেস করতে পারবে এবং অনেক শক্তিশালী একটি টিম হতে পারবে। তো আসুন আজকে জানবো কি কিরকম শক্তিশালী এই টিম হতে পারে এবং কে কে থাকবেন এই ব্যাকআপ স্কোয়াডে। তো আসুন ভিডিওটি শুরু করি। তো প্রথমেই থাকবেন ডিফেন্সে আসি, প্রথমে আসি ডিফেন্সের কথায়। ডিফেন্সে যদি আপনি দেখেন, বর্তমানে কিন্তু সেন্টার ব্যাক পজিশনে লিসান্দ্রো মার্টিনেজ, ক্রিস্টিয়ান রোমেরো এবং নিকোলাস ওটামেন্দি, এই তিনজন কিন্তু মোটামুটি স্টার্টিং লাইন আপে খেলে। যদিও লিসান্দ্রো মার্টিনেজ বর্তমানে ইনজুরিতে আছে, যার ফলে তিনি কিন্তু স্টার্টিং ইলেভেনে জায়গা পাচ্ছে না ঠিক মতো। তো এদের দুইজনের যে ব্যাকআপ অপশন যদি আপনি দেখেন, তাহলে খেলাতে হবে বালের দিকে। এই বালের দিকে কিন্তু অলিম্পিক মার্সেইলির বর্তমানে ক্যাপ্টেন, আর তিনিও কিন্তু অনেক ভালো একজন বল প্লেয়িং সেন্টার ব্যাক। আর আর একজনকে যদি আপনি রাখেন, সেখানে আমি ধরলাম লিসান্দ্রো মার্টিনেজকে রাখা উচিত, কেননা নিকোলাস ওটামেন্ডি কিন্তু এখনো অনেক ভালো পারফর্ম করে যাচ্ছেন এত বয়স হওয়ার পরেও। তো এখন আসি রাইট ব্যাক পজিশনে। দেখেন, রাইট ব্যাক পজিশনে কিন্তু আর্জেন্টিনাতে দুইজনকেই খেলানো হয়, মলিনা এবং মন্টিয়েল। তো মলিনাকে খেলানো হয় যে ম্যাচে আর্জেন্টিনার বেশি অ্যাটাক করবে সেই ম্যাচে কিন্তু মলিনাকে খেলানো হয়, কেননা মলিনা কিন্তু অ্যাটাকিংলি অনেক ভালো ওভারল্যাপ করতে পারে। আর অন্যদিকে যে ম্যাচে আর্জেন্টিনাকে ডিফেন্সিভ মেন্টালিটি নিয়ে খেলতে হবে, সেখানে কিন্তু মন্টিয়েলকে খেলানো হয়। তো সাবস্টিটিউটের যদি টিম বানাতে হয় তাহলে আমি সেখানে মন্টিয়েলকেই রাখবো। তো লেফট ব্যাকের পজিশনে আসি এখন। দেখেন, লেফট ব্যাক পজিশন নিয়ে কিন্তু আর্জেন্টিনার একটু হলেও সমস্যা আছে। অ্যাকুইনা কিন্তু এখন আর আগের মতো ফর্মে নেই, অ্যাকুইনার বয়সও কিন্তু অনেক হয়ে গেছে, যার ফলে তিনি কিন্তু জাতীয় দলে খুব একটা ডাক পান না। তবে লেফট ব্যাকে বর্তমানে কিন্তু তাগলিয়াফিকো দুর্দান্ত পারফরমেন্স করছে আর্জেন্টিনার হয়ে এবং তিনি কিন্তু নিয়মিত আর্জেন্টিনার স্টার্টিং ইলেভেনে জায়গা পান। আর তার বিপরীতে সেখানে খেলতে পারেন ভ্যালেন্টিন বার্কো, যিনি কিনা স্ট্রাসবুর্গ নামে একটি ফ্রেঞ্চ লিগের ক্লাবে খেলে। তিনি কিন্তু অনেক তরুণ একজন প্লেয়ার এবং তার কিন্তু ভবিষ্যতে আরো অনেক ডেভেলপমেন্ট করার সুযোগ আছে। তো এই তরুণ লেফট ব্যাক কিন্তু এখানে জায়গা করে নিতে পারে। তো মিডফিল্ডে আসি, আমরা যদি তিনজন মিডফিল্ড নিয়ে খেলি তাহলে আমরা দেখব যে তিনজনের পরিবর্তে যে তিনজন বর্তমানে খেলে, রদ্রিগো ডিপল, এনজো ফার্নান্দেস এবং অ্যালেক্সিস ম্যাকালিস্টার, এই তিনজনের পরিবর্তে যদি আপনারা আনেন তাহলে আনতে হবে এজিকিয়েল প্যালাসিওস, প্যারাদেস এবং জুলিয়ানো সিমিওনে। তো জুলিয়ানো সিমিওনেকে রাইটে, তারপর এজিকিয়েল প্যালাসিওসকে লেফটে এবং মাঝখানে রাখা যেতে পারে লিয়ান্দ্রো প্যারাদেসকে। তো এই হয়ে গেল মিডফিল্ড। এখন আসি অ্যাটাকে। তো দেখেন অ্যাটাকে কিন্তু আর্জেন্টিনার বর্তমানে অনেক অনেক সুযোগ আছে, অর্থাৎ অনেক অনেক প্লেয়ার আছে যারা কিনা সুযোগই পাচ্ছেন, অনেক ভালো ইয়ং ট্যালেন্টেড প্লেয়ারও আছে যারা কিনা সুযোগ পাচ্ছে না। তার ভিতর যদি আপনি রাইট উইং এর কথা চিন্তা করেন, এই রাইট উইং এ কিন্তু অনেক ভালো ভালো দুইজন প্লেয়ার আছে। একজন হলেন ফ্রাঙ্কো মাস্তান্তুনো। এই ফ্রাঙ্কো মাস্তান্তুনো কিন্তু রিভার প্লেট থেকে বর্তমানে রিয়াল মাদ্রিদে জয়েন করার মুখে। আর এখানে কিন্তু নিকো প্যাজও খেলতে পারে। নিকো প্যাজ যিনি কিনা এই রিয়াল মাদ্রিদের প্লেয়ার, বর্তমানে কোমোতে আছেন লোন ডিলে, তিনি কিন্তু রাইট উইংয়েও খেলতে পারে। আবার জুলিয়ানো সিমিওনেও কিন্তু রাইট উইংয়ে খেলতে পারে। আর স্ট্রাইকার পজিশনে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে জুলিয়ান আলভারেজ কিন্তু স্টার্টিং ইলেভেনে জায়গা পাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো জুলিয়ান আলভারেজের পরিবর্তে লাউতারো মার্টিনেজকে এখানে রাখা যেতে পারে। আর লাউতারো মার্টিনেজ কিন্তু একজন ওয়ার্ল্ড ক্লাস স্ট্রাইকার, যিনি অনেক ভালো প্লেয়ার হওয়া সত্ত্বেও আর্জেন্টিনার জার্সিতে স্টার্টিং ইলেভেনে জায়গা পান না, কেননা জুলিয়ান আলভারেজের মতো হাই রেটেড ফুটবলারের জন্য। আর লেফট উইং এর কথা যদি আসেন, লেফট উইং এ কিন্তু ক্লাউদিও অ্যাচেভেরিকে এখানে খেলানো যেতে পারে, যদিও এখানে থিয়াগো আলমাদাই পারফেক্ট, কিন্তু বেঞ্চের কথা যদি আপনি চিন্তা করেন তাহলে এখানে আপনি ক্লাউদিও অ্যাচেভেরিকেও খেলাতে পারেন। আবার লেফটে নিকোলাস গঞ্জালেসকেও কিন্তু খেলানো যেতে পারে। আর এই যে বেঞ্চের টিম আপনি দেখলেন, এই বেঞ্চে যারা যারা আছে এরা কিন্তু সবাই অল ক্লাস প্লেয়ার। এমন কিন্তু না যে তারা খুব ছোট ক্লাবে খেলে কিংবা তাদের ক্লাব পারফরমেন্স ভালো না তার জন্য হয়তো চান্স পায় না, এরকম কিন্তু না। তারা কিন্তু প্রত্যেকেই দুর্দান্ত প্লেয়ার এবং তারা ক্লাব লেভেলেও অনেক ভালো পারফরমেন্স করে। কিন্তু আর্জেন্টিনার যে এই স্টার ভরা টিম, এই টিমে কিন্তু তাদের জায়গা করে নিতে অনেক কষ্ট হয়, যার ফলে তাকে তাদেরকে কিন্তু বেঞ্চ থেকে খেলতে হয়। তো আপনার কি মনে হয় আর্জেন্টিনার এই বেঞ্চের টিম কতটুকু শক্তিশালী হতে পারে এবং তারা যদি কোনো একটি কম্পিটিশনে এই টিম নিয়ে মাঠে নামে তাহলে আর্জেন্টিনার রেজাল্ট কেমন হতে পারে? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।